সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, হাতে আর মাত্র আটটি মাস। আর এই আট মাসের আগে মুখ্যমন্ত্রী mamatabanerjee সাধারণ মানুষের সমর্থন পাওয়ার জন্য রীতিমতো যেমন একদিকে জনসংযোগের বার্তা দিচ্ছেন নিজের দলীয় নেতা, কর্মী, বিধায়ক, মন্ত্রী, সাংসদদের, ঠিক তেমনই কিন্তু একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প চালু করছেন। তার মধ্যে এই মুহূর্তে সবথেকে বড় প্রকল্প হলো আমার পাড়া আমার সমাধান প্রকল্প। এই প্রকল্পে প্রতি বুথ পিছু দশ লক্ষ টাকা করে অ্যালট করেছেন তিনি, কারণ এলাকায় যে সমস্ত অভিযোগ আছে, সাধারণ মানুষের যে কাজগুলি প্রয়োজন সেই কাজগুলি করতে হবে, ওই টাকার মধ্যে সেই সমাধান করতে হবে সেই সমস্যাগুলির, এমনই নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। মোট আট হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন তিনি। তার মধ্যেই কিন্তু গোটা রাজ্যে বিভিন্ন জেলায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন বুথে চলছে আমার পাড়া আমার সমাধান প্রকল্প, তার সাথে দুয়ারে সরকার। আর এই প্রকল্পগুলিতে উপস্থিত হচ্ছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের মন্ত্রী, সাংসদ, বিধায়ক থেকে শুরু করে বিশিষ্টজনরা, প্রভাবশালীরা। এই প্রোগ্রামগুলি কেমনভাবে চলছে, সাধারণ মানুষের কি কি অসুবিধা আছে, এই নিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলতে। তার মধ্যেই কিন্তু এবার আমার পাড়া আমার সমাধান প্রকল্পে একেবারে ধুন্ধুমার কাণ্ড। রাজ্যের দুই মন্ত্রী আমার পাড়া আমার সমাধান প্রকল্পে যেতেই কিন্তু তুল কালাম। আবারও সাধারণ মানুষের বিক্ষোভের মুখে রাজ্যের দুই হেভি ওয়েট মন্ত্রী। রাজ্যের দুই হেভি ওয়েট মন্ত্রীকে ঘিরে ধরে যা করলেন সাধারণ মানুষ, তুমুল বিক্ষোভে রীতিমতো হুলস্থুল কাণ্ড যা ঘটল, তাতেই কিন্তু চরম অস্বস্তিতে শাসক দল, চরম বিপাকে রাজ্যের মন্ত্রীরা এবং চরম অস্বস্তিতে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। আমার পাড়া আমার সমাধান প্রকল্পে কর্মসূচিতে রাজ্যের মন্ত্রীরা যেতেই কিন্তু হুলস্থুল কাণ্ড। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রীতিমতো ক্ষোভের বহিঃপ্রকাশ একেবারে দাবানলের আকার নিল। গিয়েছিলেন আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে, আর সেই শিবিরে গিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়লেন তৃণমূল বিধায়ক তথা বন প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা। এই শিবিরে একটি রুমে তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। অভিযোগ, গত চার বছরে একবারও এলাকায় এসে মানুষের সমস্যার কথা শোনেননি মন্ত্রী। রীতিমতো তুলকালাম কাণ্ড। একটি রুমে যখন মন্ত্রী ছিলেন, সেই রুমে আটকে রেখে মন্ত্রীকে বিক্ষোভ দেখালেন সাধারণ মানুষ। অভিযোগ, একদিনের জন্য মানুষের সাথে কথা বলেননি, পাড়ায় আসেননি। এলাকার সমস্যার কথা বারবার জানানোর পরও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মানুষের বিক্ষোভে সামনে কার্যত চুপ করে দাঁড়িয়ে থাকেন বীরবাহা। শেষে তার সঙ্গে থাকা কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। ঝাড়গ্রামের বিধায়ক বীরবাহা এদিন লালগড় ব্লকের দহিজুড়ি অঞ্চলের বান্দারবনি জুনিয়র হাই স্কুলে আমার পাড়া আমাদের সমাধান শিবির পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন রাজ্যের আরেক মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং মহকুমা শাসক। তারা ওই শিবিরে পৌঁছানোর পরই বীরবাহাকে কাছে পেয়ে ঘিরে ধরেন গ্রামবাসীরা। তারা অভিযোগ জানাতে থাকেন, এলাকার রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরে বেহাল, বারবার বীরবাহা সহ প্রশাসনকে জানানো হচ্ছে, অথচ কোনো কর্ণপাতই করা হয়নি। এমনকি মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও তারা ব্যর্থ হন, মন্ত্রী যোগাযোগ করেননি। এদিন বীরবাহাকে সামনে পেয়ে রাস্তা, আবাসের কারচুপি সহ একাধিক সমস্যার কথা তুলে ধরে তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। শেষে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তিনি গ্রামবাসীদের বোঝাতে গেলে গ্রামবাসীরা তার কাছে বন প্রতিমন্ত্রীর বিরুদ্ধে একের পর এক অভিযোগ করতে থাকেন। কারামন্ত্রী তাদের আশ্বস্ত করেন, এতদিন কি হয়েছে তিনি জানেন না, তবে এবার কাজ হবে, রাস্তার টেন্ডার হয়ে গেছে বলে আশ্বাস দেন। শেষে গ্রামবাসীরা দাবি করেন, বান্দরবনি থেকে কেন্দ্র ডাংরি পর্যন্ত দেড় কিলোমিটার বেহাল রাস্তা পায়ে হেঁটে দেখতে হবে মন্ত্রীকে। এরপর ওই বেহাল রাস্তা দিয়ে মন্ত্রীকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেলেন গ্রামবাসীরা। তারপর তিনি জানান, এই রাস্তা টেন্ডার হয়েছে, খুব তাড়াতাড়ি কাজ হবে। কারামন্ত্রীর বারবার আশ্বাসের পর বীরবাহাকে ঘেরাও মুক্ত করেন গ্রামবাসীরা। তবে তাদের অভিযোগ, কোনো কাজই করেননি বীরবাহা, এলাকায় আসেন না, মানুষের সাথে কথা বলেন না, মানুষের কথাও শোনেন না। তাই কাছে পেয়ে সমস্ত অভিযোগ তার সামনে তুলে ধরেছি। আমরা কতটা সমস্যায় থাকি সেটা দেখিয়েছি মাত্র। চার বছর কেটে গেছে, উনি মন্ত্রী হয়েছেন, কিন্তু এলাকার সমস্যার কথা শোনেন না। এলাকায় চার বছরে একবারও আছে আসেননি এবং রাস্তা থেকে শুরু করে সমস্ত কিছু বেহাল অবস্থা, পরিষেবা একেবারে বেহাল অবস্থা, আবাসের কারচুপি, একের পর এক অভিযোগ। একটি রুমে ঘিরে ধরে আটকে রেখে তাকে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। বীরবাহাকে ঘিরে বিক্ষোভ নিয়ে ঝাড়গ্রাম জেলা বিজেপির সহসভাপতি দেবাশিস কুণ্ডু বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান নামে ভাঁওতাবাজি প্রোগ্রাম চলছে। এই রকম ভাঁওতাবাজির স্কিম আগেও হয়েছে, মানুষ তা ধরে ফেলেছেন, তাই সেখানকার বাসিন্দারা ক্ষোভ দেখান। দুই মন্ত্রীকে নিয়ে রাস্তা ঘুরিয়ে দেখিয়েছেন। ভোটের আগে এই ভাঁওতাবাজি স্কিমকে মানুষ আর ভালোভাবে নিচ্ছে না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিজেপির তরফ থেকে। তার মধ্যেই কিন্তু গ্রামবাসীদের বিক্ষোভের মুখে চরম অস্বস্তিতে রাজ্যের দুই হেভিওয়েট মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং বীরবাহা হাঁসদা। মানুষের ক্ষোভ কিন্তু বীরবাহার দিকেই গেল, কারণ তিনি এলাকার বিধায়ক। সঙ্গে গিয়েছিলেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাও। বীরবাহা হাঁসদা এলাকায় ঢুকতেই কিন্তু তাকে একটা রুমে আটকে রেখে কার্যত বিক্ষোভ দেখাতে থাকেন। তুমুল বিক্ষোভ, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি একেবারে। চার বছর ধরে কেন আসেননি সেই প্রশ্ন করতে থাকেন গ্রামবাসীরা এবং গ্রামের রাস্তাঘাট একেবারে বেহাল পরিস্থিতি। সবশেষে ড্যামেজ কন্ট্রোলে নামলে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে দেড় কিলোমিটার পায়ে হাঁটিয়ে নিয়ে গেলেন গ্রামবাসীরা। বিক্ষোভে একেবারে হুলস্থুল ঝাড়গ্রাম। যা ঘটল তাতেই কিন্তু অস্বস্তিতে কালীঘাট। মুখ্যমন্ত্রী mamatabanerjee চার বছর ধরে যে সমস্ত প্রকল্প চালু করেছেন তার মধ্যে কিন্তু পথশ্রী প্রকল্প আছে। তবে পথশ্রী প্রকল্প চালু হলেও এলাকার রাস্তা কেন উন্নতি হয়নি, এলাকার রাস্তা কেন হয়নি, এই প্রশ্ন তুলতে শুরু করেন গ্রামবাসীরা। অর্থাৎ ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতে দেখা যাচ্ছে গ্রামবাসীদের। যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো হইচই কাণ্ড। আগামী দিনে কি হতে চলেছে, এই বিক্ষোভের মুখে পড়ার পর রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee বীরবাহা হাঁসদার বিরুদ্ধে কি পদক্ষেপ নেন? কারণ বীরবাহার বিরুদ্ধে একের পর এক অভিযোগ, এলাকায় যান না, কোনো কাজ করেন না, কোনো অভাব অভিযোগ শোনেন না, এলাকার মানুষের সাথে জনসংযোগ করেন না, একের পর এক অভিযোগ। এরপর কি পদক্ষেপ নেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।